দাঁড়াও দাঁড়াও, যাবেনি যাবেনি স্যার, যাবেনি যাবেনি, ওই ওই রুখবে, ওই ওই যেটা আছে এইদিকে আসবে। সরে আসুন সরে আসুন সরে আসুন সরে আসুন, এইখানে রাস্তা এইখানেই যায়, ঠিক আছে? ওই পাশে উঠবে, দিয়ে এইখান দিয়ে আসবে। দাঁড়ান দাঁড়ান, যাবেনি, এখনো দাঁড়িয়ে আছে। ও ঘুরিয়ে ঢুকে যাওয়া রাস্তাটা ছাড়ে না, যাচ্ছে ভাই, ঘুরে যাচ্ছে। দে দে, আউগা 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 ভাই।
এক গ্রামবাসীকে জানানো যাচ্ছে, আপনারা আপনারা সতর্ক থাকুন, হাতি এই সামনেই আছে। গ্রামবাসীকে জানানো যাচ্ছে, আপনারা সতর্ক থাকুন, হাতির বাচ্চা।
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
যা চলে যা, আবার কি মুখ ঘোরাচ্ছ রে।
দিনেশ, দিনেশ তাড়াতাড়ি আয়, দিনেশ, তাড়াতাড়ি আয়।
এই হাঁড়িভাঙার সামনেই ছিল, দশ থেকে এগারোটার মতো হাতি হবে, ঠিক আছে। সকাল ওই সাড়ে পাঁচটা নাগাদ এসে ঢুকছে, দিয়ে পাশে একটা ঘন বাড়ি ছিল, এখান থেকে বেরায়নি, ঠিক আছে। দিয়ে এইবার তারপর ফরেস্ট অফিসার এসে দাঁড়িয়ে ছিল, দিয়ে গ্রামের ছেলে কিছু যুক্ত হলো সাথে, দিয়ে তারপর মশাল টশাল নিয়ে গিয়ে তাড়িয়ে যে এখন দুপুরবেলা বার করলো।
কতগুলো হাতি ছিল?
ওই দশ থেকে এগারোটা হবে।
তো দিনের বেলায় এরকম গ্রামে হাতি প্রবেশ করছে, কি বলবেন, কতটা আতঙ্কের মধ্যে আছে?
আতঙ্ক তো আমাদের সব দিনই লেগে থাকে, দিনে বলুন আর রাত্রে বলুন, প্রত্যেক দিনই পাশ দিয়ে হাতি যাতায়াত করে। ওইরকম কোনো রকমভাবে আর কি চলে যাচ্ছে, আসছে চলে যায়, জমি নষ্ট করে, ঠিক আছে। এইসব
বন দপ্তরের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয় না?
বন দপ্তর থেকে আসে তো, কই আসে কিছু লোক আসে তাড়াবার জন্য হাতি, দিয়ে তাড়িয়ে নিয়ে চলে যায়, আবার রাত্রিবেলা ঘুরে চলে আসে, এরকমই চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় মাহাতো। দাঁড়াও দাঁড়াও, যাবেনি যাবেনি স্যার, যাবেনি যাবেনি, ওই ওই রুখবে, ওই ওই যেটা আছে এইদিকে আসবে, সরে আসুন সরে আসুন সরে আসুন সরে আসুন, এইখানে রাস্তা, এইখানেই যায়, ঠিক আছে। ওই পাশে উঠবে, দিয়ে এইখান দিয়ে আসবে। দাঁড়ান দাঁড়ান, যাবেনি, এখনো দাঁড়িয়ে আছে, রাস্তাটা ছাড়ে না, যাচ্ছে ভাই, ঘুরে যাচ্ছে, দে দে, আউগা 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 ভাই।
গ্রামবাসীকে জানানো যাচ্ছে, আপনারা আপনারা সতর্ক থাকুন, হাতি এই সামনেই আছে। গ্রামবাসীকে জানানো যাচ্ছে, আপনারা সতর্ক থাকুন, হাতির বাচ্চা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
সাতটা, আটটা, নটা।
যা চলে যা, আবার কি মুখ ঘোরাচ্ছ রে?
এই হাঁড়িভাঙার সামনেই ছিল, আহ, দশ থেকে এগারোটার মতো হাতি হবে, ঠিক আছে। সকাল আহ, ওই সাড়ে পাঁচটা নাগাদ এসে ঢুকছে। দিয়ে পাশে একটা ঘন জ- বাড়ি ছিল, এখান থেকে বেরায়নি, ঠিক আছে। দিয়ে এইবার তারপর ফরেস্ট অফিসার এসে দাঁড়িয়ে ছিল, দিয়ে গ্রামের ছেলে কিছু যুক্ত হলো সাথে, দিয়ে তারপর মশাল টশাল নিয়ে গিয়ে তাড়িয়ে যে এখন দুপুরবেলা বার করলো।
কতগুলো হাতি ছিল?
ওই দশ থেকে এগারোটা হবে।
তো দিনের বেলায় এরকম গ্রামে হাতি প্রবেশ করছে, কি বলবেন? কতটা আতঙ্কের মধ্যে আছে?
আতঙ্ক তো আমাদের সব দিনই লেগে থাকে, দিনে বলুন আর রাত্রে বলুন, প্রত্যেক দিনই পাশ দিয়ে হাতি যাতায়াত করে। ওইরকম কোনো রকমভাবে আর কি চলে যাচ্ছে, আসছে চলে যায়, জমি নষ্ট করে, ঠিক আছে। এইসব
বন দপ্তরের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয় না?
বন দপ্তর থেকে আসে তো, কই আসে কিছু লোক আসে তাড়াবার জন্য হাতি, দিয়ে তাড়িয়ে নিয়ে চলে যায়, আবার রাত্রিবেলা ঘুরে চলে আসে, এরকমই চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় মাহাতো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।